আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأهل بيته وشهداء ملته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। ওরে দয়াল আল্লাহ দয়া করো, একবার নসিব করো মদিনা, মদিনা শরীফ না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। সিজদায় পড়ে কান্দে নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওরে ধন্য রে ও মদিনা বাসী, ধন্য আপনার জিন্দেগি, আপনার মাঝে শুয়ে আছে দয়াল আমার নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম।
আজব রঙ্গ পর है बहार मदीনা, के सब जन्नती है निसार मदीना। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম, সাদাকা রাসূলুহুন নবিউল হাবিবুল কারীম। সবাই আমার সাথে জবান খুলে নবীর মহব্বতে ভালোবাসায় একবার আমার সাথে পড়েন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি।
তোমার প্রেমে গো আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রসুল কলিজায় আঙ্গার। তোমার প্রেমে গো আমার কলিজায় আঙ্গার, ওরে কলিজায় আঙ্গার গো রসুল কলিজায় আঙ্গার। ওরে দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব ওঠাও দেখাও ধন্য কর মোরে, ধন্য কর মোরে রসুল, ধন্য কর মোরে। হিজাব ওঠাও দেখাও ধন্য কর মোরে, ধন্য কর মোরে রসুল, ধন্য কর মোরে। ওরে তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন চকরিয়া উপজেলার অন্তর্গত পশ্চিম কৈয়ারবিল হামিদুল্লাহ শিকদার পাড়া মাহফিল উদযাপন কমিটির উদ্যোগে তেরোতম ঐতিহাসিক আজিমুশান ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে।
উক্ত মাহফিলের সভাপতিত্ব করবেন হামিদুল্লাহ শিকদারপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা হাফেজ মাওলানা কারি মুস্তাফিজুর রহমান সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ তৈয়বিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা মডেল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর হযরতুল আল্লামা সৈয়দ মাহবুবুল হক আল কাদেরী নূরে বাংলা মাদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলের প্রধান বক্তা পশ্চিম সরফভাটা মীর আফাজ চৌধুরী জামে মসজিদের সম্মানিত খতিব, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর হযরতুল আল্লামা মুফতি মুহাম্মদ ওয়াহিদুর রহমান হাবিবি আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী। আমার পূর্বে আলোচনা আরো আলোচনা পেশ করেছেন হযরত শাহ উমর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুহাম্মদ মিনহাসউদ্দিন আল কাদেরী। আরও আলোচনা পেশ করেছেন বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা জনাব মাওলানা গোলাম মুস্তাফা রিয়াজ সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী। উপস্থিত রয়েছেন অত্র এলাকার সন্তান হযরত মাওলানা মনসুর আহমেদ সাহেব। উপস্থিত রয়েছেন পশ্চিম সোয়ালিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সুযোগ্য ইমাম হযরত মাওলানা রেজাউল করিম সাহেব সহ নাম জানা না জানা উপস্থিত নবীর আশিক রাসূল আমার ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে বেশিক্ষণ আলোচনা হবে না, একেবারে সংক্ষেপের ভিতরে, কারণ আমার পরে যাদের উদ্দেশ্যে আজকের এই মাহফিল ওনারা আসবেন। আমি আমার হুজুর আসলে আমি ইনশাল্লাহ আমি আমার আলোচনা গুছিয়ে নিব।
যতক্ষণ সময় আছে ততক্ষণ আমি ইনশাল্লাহ চেষ্টা করব আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে, আমার নবী বলির পক্ষ থেকে যদি আল্লাহ দয়া করে ইনশাল্লাহ আমি অল্প সময়ের ভিতরে আমি আমার আলোচনা গুছিয়ে নেব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। কি আঞ্চলিক খোয়া পড়বে না শুদ্ধ ভাষা বুঝন না ওনারা? ইয়া আর কিন্তু বুঝিলে এটা প্রধান বক্তা আরো দুইজন আছে দি তারা কিন্তু বুঝিতে না, এটা লাগা আলতি ট্রেডিং চলি যাইলি ওই তারা কিন্তু বুঝিতে পারিবে। এখন আঞ্চলিক মারিতে পারি, এটা খতম ভিডিও করেন না তো বহুত দূরের মানুষ তো আঞ্চলিক ন বুঝের, তাই তাহলে কেনা চলিত ভাষা শুদ্ধ ভাষা থই দিয়ে কেন ওনারা হস্ত নয় একা দূর সরে পড়ন আল্লাহুম্মা
সাল্লি আলা
আইয়ন একা হাসা আয়োজন করি যা আইসনের আলহামদুলিল্লাহ বহুত আইসন এ দূরায়ন মানে বেশি এসছে আরো, কিন্তু আরো হোক গরজ গই এটা আরো বেশি গিয়ে দি মহাবলে বড় আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আজকে আজকের মাহফিলের নামে দে ঈদ মিলাদুন নবী। সুবহানাল্লাহ না। ঈদ মানে আনন্দ, ঈদ মানে মিলাদ মানে জন্ম, নবী মানে নবীর জন্ম। সুবহানাল্লাহ না। তাহলে ঈদ মিলাদুন নবী তার মানে আমার দয়াল নবীর আগমনের খুশি। সুবহানাল্লাহ না। তাহলে আমরা নবী আসছে এই কারণে খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? আসমান, জমিন, লোহে, কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, জিন, ইনসান, মানব, দানব, তরু, লতা, পশু, পাখি, নবী, ওলি, গাউস, কুতুব, আবদাল, আঠারো হাজার মখলুকাত, আশি হাজার আলম, যা কিছু আল্লাহ বানিয়েছেন আমাদের নবীর উসিলায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে নবীকে পেয়ে আমরা সবাই খুশি। এই জন্য আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে হাফেজে কোরআন সাহেবরা আছেন এবং আমাদের সুযোগ্য আলেমে দিনগণ রয়েছেন, হাফেজে কোরআন ভাইয়েরা রয়েছেন। আপনারা বলেন আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এটা কোরআনের ভিতরে না বাইরে?
ভিতরে।
বাইরে হলে আপনারা বলবেন হুজুর ইবে তো অনেক বানাই নেন, যদি বানিয়ে না আনি তাহলে আপনাদের মানতে হবে। আমার আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধুরে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন। আল্লাহ, আমি আমার উম্মতকে কি বলবো? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যাতে দুইটা নিয়ামত পাওয়ার কারণে আনন্দ করে। কয়টা নিয়ামত? একটা হলো ফদল, আরেকটা হলো রহমত। দুইটা নিয়ামত পাওয়ার কারণে যাতে আনন্দ করে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফদল দ্বারা আল্লাহ বুঝিয়েছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যেই কিতাবের ভিতরে ভুল নাই, যেই কিতাবের ভিতরে ত্রুটি নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, যেটা মানার মতো মানলে, জানার মতো জানলে, বোঝার মতো বুঝলে, এটার মতো যদি চলো, নবীর আদর্শ মতো চললে তুমি ইমানদার বনতে পারবে। সেটা যারা পাওয়ার কারণে আনন্দ করো, সুবহানাল্লাহ। আরেকটা বলেছে রহমত, আরেকটা বলেছে রহমত। আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুরে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী পয়গাম্বর পৃথিবীর।